রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত দেড়শো বছরের যে ত্রিপুরা পুলিশ, সেই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের সাথে যুক্ত হয়ে আগরতলায় নির্মিত হল সাইবার ক্রাইম পুলিশ স্টেশন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে শনিবার ফিতে কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে উদ্বোধন হয় এই পুলিশ স্টেশনের। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন home secretary Abhishek Singh, A D G P G S Rao সহ অন্যান্য বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই উদ্বোধনী অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। পরবর্তীতে এই দিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি স্পেসকে ব্যবহার করছেন আমাদের সুবিধার জন্য, সেগুলো আমাদের খুবই, সেগুলোকে ব্যবহার করে অ্যাডভান্টেজ কৃষিক্ষেত্রেই হোক, আমাদের হেলথের হেলথের বিষয়ে হোক, সর্বক্ষেত্রে ক্রাইমের বিষয়েও কিন্তু আমাদের জোরদার আমাদের করতে হবে। বহুত আইন হয়েছে, পুরনো আইনগুলো যে বাতিল করা হয়েছে, এবং এই যে পারফর্মের যে সরকার, এটা মাননীয় প্রধানমন্ত্রীজি দেখিয়েছেন, ট্রান্সফর্ম অ্যান্ড পারফর্ম। আমরা ত্রিপুরা সরকারও আমরা সেই কাজটা করছি। আমরা চাই যে ত্রিপুরার পুলিশের যে নাম হয়েছে সেটাকে আরও ভালো করে সেটা অক্ষুণ্ণ থাকুক। এবং সাইবার ক্রাইমের আমরা দেখেছি এখানে যে আমাদের ফাইট করতে হবে টেরোরিজমের উপরেও। টেরোরিজমের মানে সাইবারও কিন্তু এখন এই ক্রাইম টেরোরিজমের সাথে যুক্ত হয়েছে, সেগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে। এবং এই যে ম্যালাসিয়াস যে অ্যাক্টিভিটি থ্রু ইন্টারনেট, সেটাকে আমার মনে হয় আজকের এই যে পুলিশিং ব্যবস্থা এখানে হলো, তার দিয়ে সেই দিক দিয়েও আমাদের এই যে তারা যে অ্যাক্সেস নেয়, তারা যে গেইন করে সেটা যাওয়ার, সেটাকেও কিন্তু আমরা অনেকটা বন্ধ করতে পারবো। এবং এডুকেট প্রিভেন্টিভ মেজার এর দ্বারা সম্ভব হবে। আমি আশা করি যে এই এই ধরনের যে ব্যবস্থা আর ভাইরাস এবং যে হ্যাকার্স, তাদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে। এবং আমি আশা করি এখানে বলা হয়েছে প্রায় দু কোটি টাকার মতো, এর মধ্যে বোধহয় এখানে পাঁচ কোটি না ছ কোটি, ফাইভ করোড়, এর মধ্যে কিছু লাখ চল্লিশ, কারণ এটারও মানে জুডিশিয়াল কিছু প্রসিডিউর আছে, ফোরটি ফোরটি ফাইভ লাখ দেওয়া হয়েছে, তো বাকি টাকাও দেবেন ওনারা বলছেন।
আমাদের এখানে ত্রিপুরাতে এখন এই যে টেকনোলজি ব্যবহার করে সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা এক জায়গায় যেখানে ই অফিস আমাদের থ্রি তিন স্তরীয় পঞ্চায়েত পর্যন্ত চলে গেছে, থ্রি টায়ার পঞ্চায়েতে। আমাদের ক্যাবিনেটও আছে, স্টেটে আছে, ডিস্ট্রিক্টে আছে এবং সাব ডিভিশন লেভেলে এসছে। কাজে এটার ভালো উপয়োগও করা যায়, আবার এই ধরনের যে ক্রাইম যারা করে তাদের বিরুদ্ধে আমাদের কিন্তু যুদ্ধ ঘোষণা করা উচিত। আজকে যে এই যে সাইবার পুলিশ স্টেশন এখানে উদ্বোধন হলো, আমি আশা করি যে ওনারা ত্রিপুরা পুলিশ ক্রাইম ব্রাঞ্চ তাদের দক্ষতার পরিচয় ওনারা দেবেন আগামী দিনে, এবং মানুষের আস্থা অর্জন করতে হবে যে না, ওখানে গেলে যে সমস্যা আমি আছি সেই সমস্যার থেকে আমি উতরে আমি যেতে পেরেছি, এবং সেই বিষয়টা আপনারা নিশ্চয়ই করবেন। এর জন্য আমি পুনরায় রাজ্য পুলিশের তাদের যে সেবামূলক কাজের জন্য অভিনন্দন, এবং আমার দৃঢ় বিশ্বাস এই ক্ষেত্রে একটা যে উচ্চতা পাওয়ার যে ব্যবস্থা হয়ে গেছে আপনাদের মানুষের কাছে, তাদের বিশ্বাস অর্জনের ক্ষেত্রে, সেটা আপনারা নিশ্চয়ই করবেন।
Bureau report, voice eighteen.